এগুলো ভাত দিয়ে খেতে যেমন ভালো, তেমনি শুধু খেতেও অনেক ভালো। একটা টেস্ট করে দেখি।
খুব সুন্দর হয়েছে।
নমস্কার বন্ধুরা, আজ করে দেখাবো মুসুর ডালের বড়া। এই বড়াগুলো একটু অন্য ধরনের হবে, কারণ এগুলোতে আমি চিংড়ি মাছ দিয়ে করব। আর ভিডিওটি কেটে কেটে না দেখে বা স্কিপ করে না দেখে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে এই প্রসেসটা ভালো করে বুঝতে পারবেন। সবাই তো বাড়িতে করে খান, কি করে ক্রিস্পি আর একদম মচমচে বাড়িতে করা যায় সহজে কিছু ঘরোয়া উপকরণ দিয়ে, সেই প্রসেসটাই আমি শেয়ার করব। আর থাকছে ছোট ছোট কিছু টিপস আর ট্রিক্স, যেগুলো ফলো করলে একদম মচমচে বড়া আপনি একদম সহজে বানিয়ে নিতে পারবেন। তাই বলি ভিডিওটি কেটে কেটে না দেখে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এইবার দেখিয়ে দেব কি কি লাগছে আর পদ্ধতিটা, চলুন দেখে নিই।
এই যে এখানে আমি নিয়ে নিয়েছি মুসুর ডাল, ওভারনাইট সোক করে রেখেছিলাম। আর যদি আমি 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখতাম তাহলেও কোনো অসুবিধা ছিল না। আর এই বড়ার জন্য লাগছে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, লঙ্কা কুচি, লবণ, হলুদ, জিরে আর ধনেপাতা কুচি, সঙ্গে থাকছে চিংড়ি মাছ। এইবার ডালগুলোকে আমি শিলনোড়ায় বেটে নেব। কেউ চাইলে মিক্সার গ্রাইন্ডারেও ডালগুলোকে পিষে নিতে পারে, কিন্তু খেয়াল রাখতে হবে ডালগুলো যেন একদম মিহি মসৃণ না হয়ে যায়। একটু গোটা রেখে ডালগুলোকে বেটে নিতে হবে। সে শিলনোড়াতেই বাটুন আর গ্রাইন্ডারেই পিষুন। ডালগুলো আমার বাটা হয়ে গেছে, একটু গোটা রেখে ডালগুলোকে বেটে নিয়েছি। এবার একসঙ্গে করে জিরে, আদা, রসুন বেটে নেব। এগুলোকেও একদম মসৃণ করে বাটা যাবে না, একটু গোটা রেখে বাটতে হবে। এই ছোট ছোট টিপসগুলো ফলো করলে অনেক ভালো রেজাল্ট পাওয়া যাবে। আদা, রসুন আর জিরে একসঙ্গে গোটা রেখে বেটে নিয়েছি। এবার এগুলোকে আমি ডালের সাথে মিক্স করে দেব। বাটাবাটি তো হলো, এইবার সরিষার তেলে চিংড়ি মাছগুলো ভেজে নেব একটু লবণ আর হলুদ দিয়ে। তেলের ওপরে লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছ ভাজলে চিংড়ি মাছগুলো ফেটে গায়ে উঠবে না। চিংড়ি মাছগুলোকে আমি অনেক বেশি লাল লাল করে ভাজবো না, কারণ মাছগুলো শক্ত হয়ে গেলে বাটা যাবে না। একটু কাঁচা গন্ধ চলে গেলেই তুলে নেব। চিংড়ি মাছের খোসাগুলো কিন্তু অতি অবশ্যই ফেলা যাবে না, কারণ চিংড়ি মাছের এই খোসাগুলোই কিন্তু বড়ার মধ্যে একটা ক্রাঞ্চিনেস বা ক্রিস্পি ভাব নিয়ে আসবে। এইবার চিংড়ি মাছগুলোকেও বেটে নেব। এত বেশি মসৃণ করে বাটার কোনো প্রয়োজন নেই, কারণ বড়াগুলো খাওয়ার সময় চিংড়ি মাছের অংশগুলো মুখে পড়লে খেতে ভীষণ ভালো লাগবে। শিলনোড়াতে চিংড়ি মাছগুলো জাস্ট একবার করে পিষে নিলেই হবে। এই যে চিংড়ি মাছগুলোও বাটা হয়ে গেছে, দেখিয়ে দিই কেমন করে বাটা হলো। এই দেখুন, একদম খোসা সমেত সুন্দর করে এগুলোকে বেটে নিয়েছি। এই যে চিংড়ি মাছের লেজ, সুর, এগুলো কিন্তু ভাজার পরে অনেক কুরকুরে হয়ে যায়, তো এইগুলো কিন্তু বড়ার মধ্যে একটা কুরকুরে টেক্সচার এনে দেবে।
বেটে নেওয়া ডালের মধ্যে আমি দিয়ে দিয়েছি আদা রসুন আর জিরে বাটা। এরপর দিয়ে দেবো চিংড়ি মাছ বাটাটা। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখানে ৮ থেকে 10টা কাঁচা লঙ্কা আছে, কারণ আমি 200 গ্রাম ডাল নিয়েছি, এতটুকু ঝাল না দিলে ভালোও লাগবে না খেতে। এরপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, একদম ঝিরিঝিরি করে কেটে নেওয়া পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আমি 200 গ্রাম ডালের জন্য। এরপর দিয়ে দেব হলুদ আর লবণ, আর দিয়ে দেবো ছোট্ট একটা টুইস্ট, সেটা হলো এই মাছ ভাজার তেলটা। এই তেলের মধ্যে চিংড়ি মাছের ফ্লেভারটা একদম ভরপুর, তাই বড়াগুলো হবে অনেক বেশি ফ্লেভারফুল। যারা চিংড়ি প্রেমী মানুষ তাদের জন্য এই বড়াগুলো একদম উপযুক্ত সন্ধ্যার ইভিনিং স্ন্যাক্সের জন্য। এরপর বেটে নেওয়া ডালের সাথে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, বাটা চিংড়ি মাছ আর অন্যান্য মশলা দিয়ে সুন্দর করে মশড়ে মেখে নিতে হবে। এতে করে সব কিছু নরম হয়ে যাবে, সুন্দর করে মিক্স হয়ে যাবে আর বাইন্ডিংটাও ভালো হবে। ঠিক এরকম করে মেখে 5 থেকে 7 মিনিট এটাকে রেখে দিতে হবে রেস্টের জন্য। এবার একটা কড়াইয়ে বেশ অনেকটা পরিমাণ সরিষার তেল গরম করে এই বড়াগুলো আমি ভেজে নেব। সরিষার তেলে বড়াগুলো ভাজলে টেস্ট অনেক বেড়ে যাবে। তেলটা অনেক গরম হয়ে গেছে। এবার আমি ডালের মিশ্রণটা একে একে বড়ার শেপ দিয়ে দিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস, বড়াগুলো যত বেশি পাতলা শেপ দিয়ে ভাজা হবে তত বেশি মচমচে হবে। আমার আজকের এই ডালের বড়াগুলো 3টে ব্যাচে ভেজে নেব। প্রথম ব্যাচটা ভাজা হচ্ছে, দেখুন কতটা কালারফুল হয়েছে। আর এই বড়াগুলো কিন্তু হাই ফ্লেমে ভাজা যাবে না, একদম মিডিয়াম টু লো ফ্লেমেই ভাজতে হবে। এগুলোকে এবার উল্টে দিতে হবে। বেশ এপিট ওপিট লাল লাল করে ভেজে নামিয়ে নিয়ে গরম ভাতে বা সন্ধ্যায় ইভিনিং স্ন্যাক্সে দারুণ জমে যাবে। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এই যে তেলের মধ্যে বুদবুদ করে যে ফেনাটা তৈরি হয়েছে, এটা কিন্তু শুধুমাত্র চিংড়ি মাছের জন্যেই হয়েছে। এবার বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি একে একে এগুলো তুলে নেব। আমার এই প্রিপারেশনটা ভালো লাগলে একটা ছোট্ট করে কমেন্ট করে জানিয়ে দেবেন।
এই হয়ে গেছে একদম মচমচে মুসুর ডালের বড়া রেডি। তো এগুলো গরম ভাত দিয়েও খাওয়া যায় আর শুধু শুধু খেতেও ভীষণ ভালো লাগে। অনেক বেশি ক্রিস্পি হয়েছে, একটা খেয়ে দেখি। সত্যি অনেক ক্রিস্পি হয়েছে। ওই যে বাটার সময় যে আস্ত আস্ত ডালগুলো ছিল সেই ডালগুলোর জন্য আর ওই মাছ ভাজার তেলটা দিয়েছিলাম। কিছু কিছু টিপস আমি বলেছি, এই টিপসগুলো আপনারা ফলো করবেন, ডেফিনেটলি এরকম ক্রিস্পি বড়া আপনারা বাড়িতেই তৈরি করতে পারবেন সহজে। যদি আমার এই নিত্য নতুন রেসিপিগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.